আপনি কি জানেন ঘুমের পূর্বে মাত্র তিনটি সহজ আমল করার কারণে আপনার মনে যাকে দেখতে ইচ্ছে করতেছে আল্লাহ তাআলার হিকমতে আপনি তাকেই স্বপ্নে দেখতে পাবেন। হয়তো আপনার প্রিয়জন, হয়তো আপনার মা বাবা, অথবা এমন এক ব্যক্তি যাকে আপনি খুব মিস করতেছেন। আজকের আলোচনা একেবারেই নতুন, আমি বলতে পারি এরকম আলোচনা এর পূর্বে কখনো আপনারা শুনেন নাই। প্রিয় দর্শক, মাত্র তিনটি আমলের কথা বলবো। এই তিনটি আমল করে যদি আপনি ওই রাতে ঘুমাতে পারেন, স্বপ্নে যাকে দেখতে ইচ্ছে হচ্ছে অবশ্যই তাকে আপনি দেখতে পাবেন। স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে, শয়তানের কুমন্ত্রণা থেকেও স্বপ্ন হতে পারে। হাদিসের মধ্যে আছে, ভালো স্বপ্ন হলো নবুয়তের পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। তাই কেউ যদি এই ছোট আমলটি করে রাতে ঘুমাতে পারে, তাহলে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন সে দেখবেই। আমল এক, ঘুমানোর পূর্বে দু আত্মার দিকে লক্ষ্য করবেন। যাকে নিয়ে আপনি স্বপ্ন দেখতে চাচ্ছেন ওই ব্যক্তি জীবিত হোক অথবা মৃত হোক, তাকে আপনি স্মরণ করে পবিত্র কোরআনের সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পাঠ করবেন। পাঠ করার পরে হাতে ফু দিয়ে সারা শরীর মাসেহ করবেন। যতক্ষণ পর্যন্ত মাসেহ করবেন ওই ব্যক্তিকে স্মরণ করবেন যে ব্যক্তিকে এই রাতে আপনি স্বপ্ন দেখতে চাচ্ছেন। বিশেষভাবে নিয়ত থাকতে হবে যে আল্লাহ, অমুক ব্যক্তিকে আমি দেখতে চাই, আজকে রাতে স্বপ্নের মাধ্যমে তার সাথে যেন আমার সাক্ষাৎ হয়। এই নিয়ত করে সূরার আমলটি করতে হবে। দুই নাম্বার আমল, দরুদ শরীফ পড়তে হবে। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি ঘুমের আগে দরুদ শরীফ পড়া জরুরি, কিন্তু এই দরুদ শরীফ কিভাবে পড়লে আপনার কাঙ্ক্ষিত প্রিয়জন আপনার মৃত মা বাবা হতে পারে, তারা স্বপ্নে কিভাবে আসবে সেটা আপনার জানতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যে স্বপ্ন দেখবে, আল্লাহর নবীকে যে স্বপ্ন দেখবে, তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরা বেশি বেশি দরুদ শরীফ যদি পড়ি তাহলে আল্লাহ রাসূলকে দেখতে পারবো। আমি জালালি হুজুর বলতেছি, আপনি যদি প্রতি রাত একশত পনেরো বার, আমি আবারও বলতেছি একশত পনেরো বার যদি দরুদ শরীফ পড়েন, এই দরুদ শরীফ পড়া অবস্থায় দুই আত্মার মাঝখানে আপনি তাকে স্মরণ করবেন যাকে আপনি আজকে রাতে স্বপ্ন দেখতে চাচ্ছেন। আপনার প্রিয়জন আপনার মা বাবা হতে পারে, তাকে স্মরণ করা অবস্থায় একশত পনেরো বার দরুদ শরীফ পড়তে হবে। এই গেল দ্বিতীয় আমল। ওই রাতে আপনি তাকে দেখতে পাবেন। এরপর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ওই ব্যক্তিকে স্বপ্নে দেখা যদি আমার জন্য কল্যাণ হয় তাহলে আপনি স্বপ্নে দেখান, আর অকল্যাণ হলে দেখানোর কোনো প্রয়োজন নাই। মা ও বোনেরা, দরুদ শরীফের আমল খুবই গুরুত্বপূর্ণ। এই দরুদের আমল যদি আমরা করি তাহলে আমাদের অন্তর সব সময় ভালো থাকে। এই দরুদের আমল যদি আমরা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ আমরা যেখান থেকে পড়ব সেই জায়গা এবং যে ব্যক্তি দরুদ শরীফ পড়তেছে তার পিতামাতার নাম সহ অ্যাড্রেস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল মদিনায় পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য দরুদের আমল আমরা বেশি বেশি করব। তৃতীয় আমল হলো আল্লাহ তাআলার সিফাতের নিরানব্বই নামের মধ্যে একটি নাম ইয়া সালামু। এই নামটি তিন শতবার পাঠ করতে হবে। এই নাম যতক্ষণ পর্যন্ত পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির চেহারাটা স্মরণ করতে থাকবেন, বারবার স্মরণ করবেন আর ইয়া সালামু পাঠ করবেন। তার কণ্ঠ কেমন, তার চেহারাটা কেমন, বারবার আপনি শুধু কল্পনা করবেন। তিন শতবার ইয়া সালামু যতক্ষণ পর্যন্ত পড়বেন ততক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তি হোক জীবিত ব্যক্তি হোক তাকে আপনি কল্পনা করতে থাকবেন, ওই রাতেই তাকে আপনি স্বপ্নে দেখতে পাবেন। এই তিনটি আমল করার পূর্বে আরেকটি ছোট আমল আপনার করতে হবে। এক নাম্বার অজু করে নিতে হবে। দুই নাম্বার যাকে আপনি স্বপ্ন দেখতে চান তার নাম জবানে বারবার বলতে থাকবেন। এরপর তেত্রিশ বার ইয়া আল্লাহ ইয়া আল্লাহ পাঠ করবেন। তারপর সহি নিয়ত করে উপরের যে তিনটি, এই তিনটি আমল যদি আপনি নতুনভাবে করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন দেখা সহজ হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, যদি আল্লাহ তাআলার ইচ্ছায় কোনো স্বপ্ন আপনার জন্য ক্ষতি হয়ে থাকে তাহলে রব্বে কারিম সেই স্বপ্ন আপনাকে দেখাবে না। এজন্য আমল করার পূর্বে বারবার বলতে হবে, আল্লাহ এই স্বপ্ন যদি আমার জন্য কল্যাণ হয়ে থাকে, ওই ব্যক্তিকে দেখা যদি আমার জন্য কল্যাণ হয়ে থাকে তাহলে যেন আমি তাকে দেখতে পাই, আর যদি দেখা অকল্যাণ হয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আবার দেখা হবে নতুন আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে। এই পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।